দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু। আমার যদি সাকিবের সাথে দেখা হয়, প্রথমত I love you বলবো, আর <laughs> ফ্যান হিসেবে, হ্যাঁ, অনলি ফ্যান হিসেবে। আর কোনো মানে তাকে আমি প্রিয়তমা হিসেবে পেতে চাই না, কিন্তু মানে কি বলবো, <laughs> ফ্যান হিসেবে দেখতে চাই। আর সিনেমায় যদি সে আমাকে কখনো আমার সাথে মিট করে, তাহলে আমি I love you বলবো। হ্যাঁ, শাকিব খানের সবচেয়ে বেশি ভালো লাগছে নায়িকাকে যখন যেই সিনেমার ভিতরে বলছিল যে আমার কাউকে ভালো লাগে না, আমার শুধু তোমাকে ভালো লাগছে। <laughs> দুষ্টু কোকিল তো অবশ্যই হতে চাই, তবে সিনেমার পর্দায়, বাইরে নয়, অন্য পার্সোনাল লাইফে না। ঋতিকা, হ্যাঁ, ঋতিকা পালকে আমার খুব ভালো লাগে। বিশেষ করে সে স্কিন শ্যামলা হলেও তার অ্যাটিটিউডটা শাবনূরের সাথে মোটামুটি যায়। আমি 3 বছর বয়স থেকে শাকিবের ছবি দেখি। আমি প্রথম সিনেমা যেটা আমাকে মন কাড়ে সেটা হচ্ছে নাচনেওয়ালির ছবিটার ভিতরে শাকিবের যে সিনটা ছিল আর নাচনেওয়ালি যে গানটা আছে, সেটা আমার কাছে খুব ভালো লাগে। আগের সিনেমার ভিতরে সামাজিকতা ছিল, এখনকার সিনেমার ভিতরে রোমান্টিকতা থাকে, ওয়েস্টার্ন ড্রেস বেশি থাকে। তো আগের সিনেমাগুলো সামাজিক ছিল, সবাই একসাথে পরিবারের সাথে বসে দেখতে পারতাম। আর এখন অ্যাকশন সিনেমাগুলো ভালো লাগে। দরদ অ্যাকচুয়ালি রোমান্টিক সিনেমা। আমার কাছে মনে হয় যে দরদের ট্রেলার দেখে যেটা ভাবলাম যে অনেক সুন্দর হবে, আর আমি আশাবাদী খুবই। শাকিব খানের হাসি হাসি সুন্দর, এবং গানের মানে প্রথম যে গানটা করেছে সেই গানের ভিতরে সে মানে অনেকটা মার্কেট পেয়েছে, ঠিক আছে, এই গানের ভিতরে। শাকিব খানকে এখনও বাস্তবে দেখি নাই, তবে বাস্তবে দেখার ইচ্ছা আছে। যদি শাকিব খান নিজে আমাকে কমপ্লিমেন্ট করে তাহলে দেখতে পারবো, এছাড়া মনে হয় না সুপারস্টারকে দেখা যাবে। কারণ ভালোবাসার কোনো রূপ হয় না, মাকেও ভালোবাসা যায়, সন্তানকেও ভালোবাসা যায়, বোনকেও ভালোবাসা যায়, এবং কি ফ্যানকেও ভালোবাসা যায়। দেখেন আসলে শাহরুখ খান, শাকিব খান তারা হচ্ছে টপ অফ হিরো, হ্যাঁ, তাদেরকে পাওয়া একটা মেয়ে সম্ভব না। হ্যাঁ, যারা পেয়েছে তারা ভাগ্যবতী, আর যারা পায় নাই তারা এটা নিয়ে আফসোস করার কিছু নাই, শুধু ভালোবাসতেই পারবো। হ্যাঁ হ্যাঁ, এখন তার মনে যাকে ভালো লাগবে সেটাই তো আমি তো আর বলতে পারবো না, তাই না? ভালোবাসার মানুষ সে ফিক্সড করবে, আমি শুধু ভালোবাসি এটা জানি, হ্যাঁ, ফ্যান হিসেবে। আমি প্রথমে আসবো, এসে বলবো হ্যালো, আমি সানজিদা Khan, I love you, I love you so much. এটা বলবো।
তখন কি করবেন?
তখন it's okay, no problem. তারপর ফ্যানের ভালোবাসা চিরজীবন থেকে যায়। হ্যাঁ, প্রিয় মানুষ হিসেবে ভালোবেসে যাবো আপনাকে।
I love you two বললে?
I love you two বললে বলবো যে অ্যাকসেপ্ট you. আমি মানে খুব এক্সাইটেড ছিলাম। আমি প্রথমে ভাবছিলাম যে আমি ট্রাভেল করব, ট্রাভেল ওইভাবে না করে মানে বাইক দিয়ে চলে আসবো খুব দ্রুত, এটা ভাবছিলাম। আমার অনেক মানে আমি খুব এক্সাইটেড, আমি কি বলবো বুঝতে পারতেছি না।